আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? এই তো আপনাদের সামনে চলে আসলাম আমি ফেনী ব্রাদার কামরুল হাসান, আর আমার সাথে আছে আমার সেই কালো পরি ফোর বি, সব ছেলেদের ক্রাশ, সব মেয়েদের ক্রাশ। আর আর আমার একটা চ্যানেল আছে, YouTube channel at the M R Kamrul দশ একাত্তর। আর সবাই যদি জয়েন হয়ে যান ইনশাল্লাহ ভালো হবে। আর চলেন, আমি আছি আমি আমাদের গ্রামে, আর এখন রওনা দেব ফেনী যাওয়ার জন্য। সবাই একসাথে থাকেন এবং কি ভিডিওটা কন্টিনিউ করুন। চলুন আপনাদেরকে রাস্তায় কী ঘটে না ঘটে দেখাবার চেষ্টা করব, এবং মানুষদেরকে এবং কি যারা রং গাড়ি চালায় তাদেরকে কিছু বলবো। চলেন, এই তো আমি এখন যে রোডটা আছি এটা হচ্ছে মতিগঞ্জ বাজার রোড। এই মামা, হ্যাঁ, মতিগঞ্জ বাজারের রোড। আর এই জায়গা দিয়ে আমি বেশিরভাগ আসা যাওয়া করি, আমাদের ফেনীতে যাওয়া আসা করি। তো এই যে মোড়টাতে একটু ঝামেলা, হর্ন না দিলে মোড়টাতে একটু সমস্যা। এই তো মামা, তো আজকের টপিক অনেক কিছু যা ঘটে যাবে তা প্রেজেন্ট করা হবে আপনাদের সামনে। চলেন। এই রে মামা, দেখছেন, এটা হচ্ছে মতিগঞ্জ বাজার। ও মধু মধু লাল লাল লাল। মাহের রমজানের শুভেচ্ছা ভালোবাসা সবাইকে। আর বলতে বলতে আমাদের রমজান মাস শেষ হয়ে যাচ্ছে, সামনে চলে আসছে ঈদ। আর ঈদের কেনাকাটা তো উড়স্ত চলতেছে সবার। আমিও কেনাকাটা করে ফেলছি মোটামুটি। আর দোয়া করবেন সবাই আমার জন্য। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন, বেল আইকন বাজিয়ে দিবেন। আর প্রত্যেকটা ভিডিও যাতে ওরে মামা রে আপনাদের সাথে দেখাতে পারি, চলে যাই। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওরে টান, হেলমেট কো হেলমেট, ওরে হেলমেট ছাড়া এত দূর বাইক রাইডিং বিপজ্জনক, বিপজ্জনক, বিপজ্জনক। আর যারা এরকম বাইক রাইডিং করেন হেলমেট ছাড়া, তাদেরকে আমি একটা উদ্দেশ্য করে বলবো, আপনারা নিজ জীবনকে রক্ষা করতে পারবেন না। কারণ একজন একটা হেলমেটে আমরা অনেক কিছু রক্ষা করে।
শরীরে যে কোনো সমস্যা হতে পারে, আর বাইক চালালে বা যে কোনো গাড়ি রাস্তায় অ্যাক্সিডেন্ট হতে পারে, এটা আল্লাহর উপর নির্ভর করে। আর আপনি যদি আপনার মন খেয়ালে দিয়ে না চলেন, হ্যাঁ, বা যেটা সেফটি আছে সেফটি দিয়ে না চলেন, এটা কারো দোষ দিতে পারবেন না। এটাই বাস্তব, এটাই আপনাকে মানতে হবে, এটাই সত্যি। আর আমি আছি এখন আমাদের মামুর দরবার। সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই আমরা ফেনীতে যারা সোনাগাজী আসা যাওয়া করি, আমি একটু স্মরণ করি বা একটা কবরস্থানকে একটা সালাম দিয়ে যাই, এটাই নিয়ম। কারণ আউলিয়া কেরামের সোহবত যদি না থাকে বাংলাদেশে হবে না। আর আউলিয়া কেরামে বাংলাদেশে ইসলাম প্রচারক করছে, যারা হজরত শাহজালাল এবং শাহপরান ইয়ামিন থেকে আসে। তো তো চলুন কথা বলি আপনাদের সাথে। এখন আছি আমি ডাক বাংলাতে, আর ডাক বাংলা ঢুকবো। আর এই রোডটা খুবই রিক্সি আমাদের ডাক বাংলার। এই যে একটা কলেজ আছে, কলেজের সামনে আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন বা সোনাগাজীর বাইরে আছেন, আপনারা এই রোডটা, এই পয়েন্টটা, এই শুধু একটু পয়েন্টটা একটু সেফলি এবং সাবধানে গাড়ি চালাবেন, ঠিক আছে? এই হচ্ছে পরিস্থিতি। আয় এই আপু, আপনারা আরো সিঙ্গেল করে হাঁটতে হবে, বড় গাড়ি আসলে যাওয়া যায় না, বুঝছেন? আহ এটাই বাস্তব। ওরে টান, হেলমেট ছাড়া এমনি চালান বুঝবেন মিয়া। ওনাকে একটা লিপটেপ দেওয়া দরকার আমার তরফ থেকে। দেখি লিপটেপ গুলো দেওয়া যায় কিনা, একটা লিপটেপ দেওয়া যায় কিনা দেখি। আরে আসিস না, আসিস না, আসিস না, লিপটেপ তো পারতেছি না দিতে। ওরে গাড়ি তো খারাই গেছে পুরা। আরে লিফট লেপে দেওয়াতে পারতাছি না, আহ বের করতে পারি নাই, তার লিফট টেপ দিতে পারি না, লোকটা চলে গেছে।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসতো বেশে আর বিলালের মধুর আজান, আসতো বেশে বিলালের সেই মধুর আজান, যে আজানে এত সুর মুগ্ধ রহমান, নূর নবীজির পিছে নামাজ পড়লে কেমন হতো, নূর নবীজির পিছে নামাজ পড়লে কেমন হতো। দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। চুয়াত্তর। আমি মনে হয় বেশি জোরে চালাই চালাইতেছি, এত জোরে চালান যাবে না, আর একটু স্লো করে চালাই, বেশি অতিরিক্ত চালালে সমস্যা। এ মামা সাইডে যাস না, সাইডে যাস না। তো কি অবস্থা? তো একটু পাগলামি আর কি।